এ যাই আবার বিদেশ যাবি, থাকতে পারবি? ওই দিক সরাই দেয়, ও তোর পাঁচার তো লাগে।
এই যে
কি ফাইন লেগ দিয়ে দেখতে। আরে এটাও তোর এই এর কাছে মেয়েটা না, মেয়েটার মতন লেগ দিয়ে বাচ্চাটা।
হ্যাঁ, না এরা সর্বপ্রথমে ডিম দিয়েছে, এরা এগার ডিম চেঞ্জ হয়নি, ডিম চেঞ্জ হয়েছে এটার দুইটা, বুঝতে পারি?
ডিম চেঞ্জ করিলে। হুম হুম
ওটা ওরকম লোক একেবারে কালো।
কালো আর একেবারে সাদা, এরাও কালো হবেন, এ দুইটাও কালো হবেন, বাচ্চা দুইটাও কালো হবেন, তাই না?
এটা হবেন তো ছাই মাটি কালার।
হুম সেই মাটি কালার হবে। কোনটা?
এটা
না, ওটা সাদা হবে, সাদা আর গলার কাছে হবে কালো, আবার পাকনা আবার একটু ছাইমাটি কালার, গলার দিক কালো হবে শিওর।
ইগার ডিম আমি ওই একটা ডিম আমি ভেঙে ফেলে বলি, ডিম আমি আর ওদল বদল করে দিয়েছি, তো সে পায়রা আবার একটা ডিম পেড়ি, একটা ডিম বলি, তিনটি ডিম পেড়ি এক পায়রা।
হুম তাই না?
তো এই বোধ হয় মাইয়ে হবে এইটি, আর এইটি মধ্যে হবে।
ওই দেখো
এই এইটি তোমার বড় ইয়ে না এইটি?
বড় ছোট না, যেটা খাওয়ায় বেশি সেটা বড় হয়, আর যেটা খাওয়ার কম সেটা একটু ছোট হয়। ওই দুটো খুব সুন্দর হয়।
এই দুটো খা
হুম
বুনু
বুনু এটা খাচ্ছে কিন্তু না এখনো,
খুঁটি খাচ্ছে কিন্তু মারা খাওয়ায় না।
খুঁটি খাচ্ছে কিন্তু এখনো।
সে করিয়ে
আয় আয়।
এই জ্যাক করে বেরিয়ে ওঠে।
হুম বাচ্চারা বাড়ে খুব, খাইতে দেয় তো।
হুম, খুব দ্রুত বেরিয়ে ওঠে। হুম।
এই দুটো ছেলে একবার ছোট, কেরম বড় হই।
হুম।